খুব শীঘ্রই হচ্ছে আমরা দুই থেকে তিন হতে যাচ্ছি।
এখন আমরা একটু শপিং মলে ঘুরবো। চলে যাচ্ছি আমাদের রুমে। It's beautiful.
Okay, we can't.
আপনাদেরকে আগে দেখাই দিলাম আমাদের সুন্দর ভিউটা। দুইটা বেড দিছে তবে। এখানে হচ্ছে আমরা এখন খাবারের জন্য যাচ্ছি।
When is that
dinner time শেষ হয়ে গেছে, সো ডিনারের যেই বাফে থাকার কথা সেটা আমরা মিস করে ফেলেছি।
কালকে আছে লেট ডিনার আছে পরে
বাট লেট ডিনার করার সময়।
Eleven thirty.
ও, আর এখন স্ন্যাক্স করাও যাবে যে কোনো সময়, Like তুমি যখন চাও যা খাইতে পারো।
I think so. Yeah.
O okay,
I think it's downstairs.
um you think or okay. আমরা যেটা মনে হলো যে ব্রেকফাস্ট, তারপরে লাঞ্চ, ডিনার টাইম আছে ফিক্স, যে টাইমে বাফে ওপেন করা থাকে, বাট অনেক সময় অন্য মানুষ ক্ষুধা লাগলেও কিছু খেতে পারে।
Oh, but I see.
It's dark now.
So last ভ্লগে আপনাদের দেখিয়েছি যে আমরা তুর্কি এসে পৌঁছেছি, আর আমরা এমন টাইমে আসছি যে লাঞ্চ টাইমও না, ডিনার টাইমও না। সো এখন আমরা স্ন্যাক্সের জায়গায় আসছি, যেখানে হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে, যে যখন আসে তখনই স্ন্যাক্স নিতে পারে। তো আমরা এখানে থেকে স্যান্ডউইচ দেখতে পাচ্ছি শুধু দুই রকমের, একটা ভেজিটেবল একটা চিকেন। তো আমরা দুইটাই মিক্স করে নিচ্ছি, আপাতত খাবো, যেহেতু আসছি জার্নি করে, ক্ষুধা লাগছে। রাত্র এগারোটার দিকে লেট নাইট আরেকটা ডিনার দিবে, যেটা আসলে ডিনার টাইমে যেটা বাকি ছিল যেই খাবার সেগুলো আবার সার্ভ করা হবে। বাট অ্যাটলিস্ট আমরা কিছু প্রপার খাবার খেতে পারবো।
সো আমরা চিকেন আর ভেজিটেবল দুটাই নিছি, দুটাই ট্রাই করব।
তো আপনাদের তো এখনও বলাই হয়নি আমরা কোন হোটেলে উঠেছি। এই হোটেলটার নাম হচ্ছে আস্কালারা হোটেল। এটা আমরা অনলাইনে যখন সার্চ করেছি তখন প্রথমে আসছে, আর দেখে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে একটা five star hotel and resort. তো আমরা ভাবছি যে খাওয়ার পরে ডিনারের জন্য ওয়েট করতে করতে একটা মিনি ট্যুর দিয়ে ফেলবো এই হোটেলের মধ্যে, আর আপনাদেরকে দেখাবো কি কি ফ্যাসিলিটিস আছে এখানে।
You got the drink, yeah.
আর হ্যাঁ, এখানে যত খাবার খাচ্ছি, যত ড্রিঙ্কস খাচ্ছি, যাই করছি না কেন, সব কিছু কিন্তু এখন ফ্রি। এখন ফ্রি মানে হচ্ছে আমরা অলরেডি এগুলো পে করে ফেলছি। এগুলো হচ্ছে অল ইনক্লুসিভ হোটেলস। হোটেলে ঢোকার সাথে সাথে আমাদের হাতে একটা করে ব্যান্ড পরিয়ে দিয়েছে, যেটা আমরা হোটেলে যতদিন থাকবো ততদিনই পরে থাকতে হবে, কারণ এই ব্যান্ড দেখে সবাই বুঝতে পারবে যে আমরা অল ইনক্লুসিভ বুক করেছি অ্যান্ড আমরা যে কোনো ফ্যাসিলিটিস ভোগ করতে পারবো। শুধুমাত্র অল্প কিছু, যেটা খুবই নগণ্য পরিমাণ ফ্যাসিলিটিস হচ্ছে আপনাকে পে করতে হবে, যেটা আসলে না করলেই বেটার। আর এই অল ইনক্লুসিভ নেওয়াতে আমাদের কিন্তু ভালো লাভই হয়েছে। সো এখানে কত কি ফ্যাসিলিটিস যে আছে সেটা দেখতে হলে কিন্তু আমার চ্যানেলের সাথে থাকতে হবে, কারণ আস্তে আস্তে আরও অনেক ভ্লগ আসতে যাচ্ছে আমাদের এই অসম্ভব সুন্দর ট্যুরের।
ওরা হচ্ছে আমাকে একটা ব্যান্ড পরায় দিছে, আর এটা আমার পরে থাকতে হবে। এখন আমরা লবিতে বসে আছি, একদম এন্ট্রান্স যেখানে, এখানে এন্ট্রান্সটা আমাদের। আর এই জায়গাটা আসলে সুন্দর, আর এখানে কমফোর্টেবল সোফার মতো বসা যায়। সো আমরা এই জায়গাটাই চুজ করছি, তবে অনেক জায়গা আছে বসার জন্য। আমরা একটু পরে হচ্ছে ওই জায়গাটাতে একটা পানোরামা বার আছে, ওখানে ডান্স হবে, সেই ডান্স দেখতে যাব। তো আপনাদেরকে এখানে হচ্ছে পানোরামা বার আছে, এই বারটার ভিতরে হচ্ছে শোটো দেখায়, ড্রিঙ্ক করে কেউ, বিভিন্ন রকমের শো দেখায়, এন্টারটেনমেন্ট যেটাকে বলে আর কি। সো আমরা এখন এটার ভিতরে একটু যাবো, দেখি কি চলতেছে, কারণ মিউজিক হইতেছে। So let's go there. এখানে এন্টারটেনমেন্ট চলছে। এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য স্পোর্টস সেন্টার, মোস্টলি বাচ্চাদের জন্য। এখানে দাম দেওয়া আছে, এখানে আবার টিকিট কেটে খেলতে হয়। বোলিং, ও this বড়রাও খেলতে পারে অ্যাকচুয়ালি, not just baby. এই যে ওরা খেলতেছে, কতগুলো গাড়ি আছে, ও এগুলো আছে।
মনে হচ্ছে হট ডগস।
সামনে গেছে কেন?
ও, <laughs> আমরা একটু রেস্ট নিয়েছিলাম তিরিশ মিনিট, আর এখন হচ্ছে ডিনার টাইম। সো আমরা এখন ডিনার খাবো এখানে। এখানে হচ্ছে বাফের খাবার দাবার রেডি করা, অ্যান্ড এদিকে ড্রিঙ্কস, আর বসার জায়গা এখানে আছে, হয়তো সামনে আরও বসার জায়গা আছে। সো আমরা এখন খাবার নিব, আগে একটু দেখি কি আছে। আমি কোনো খাবারের নাম বলতে পারতেছি না, সো আমি জাস্ট দেখাই। উপরে নাম লেখা আছে, তবে টার্কিশ নাম লেখা, সো আমি জাস্ট দেখাইতে থাকি। এগুলো সব রুটি, পিৎজা টাইপের। <laughs> সরি, এগুলো সব হচ্ছে পাস্তার টাইপ। এটা সস, পাস্তার সস, আর ওখানে চিজ আছে। সো you already took, ও ভাত আছে।
She cooked the paprika.
Wow, I'm happy.
Yeah, is there?
আমি আগে ভিডিও করতেছি।
Let me find
তো ডিনার শেষ করে আমরা ভাবলাম একটু দশ মিনিটের জন্য পুলের পাড়টা ঘুরে আসি, কারণ এখানে বাইরে পুলও আছে, ইনডোর পুলও আছে, আউটডোর পুলও আছে। তো যাই হোক, আজকে একদিনেই সব কিছু দেখিয়ে ফেলা তো সম্ভব না। সো আস্তে আস্তে আমরা এখানে আছি, আরও অনেক ভ্লগ আসছে সামনে। তো আমরা কি কি করছি সব কিছুই হচ্ছে একটু একটু করে শেয়ার করব। আর আপনারা যারা পারবেন, যাদের পক্ষে সম্ভব হবে, এখানে কিন্তু অবশ্যই ঘুরতে আসবেন। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, অনেক অনেক মজা পাবেন। এখন আমরা দুজনই খুব টায়ার্ড, সো দুজনই হচ্ছে ঘুমাতে চলে যাব। অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। সো আল্লাহ হাফেজ সবাইকে।